কিছুদিন আগে যে অভিযোগ উঠেছিল বাড়ির জন্য 50,000 টাকা ও জলের পাইপের কানেকশনের জন্য 2000 টাকা দিতে হবে, পুরোপুরি মিথ্যে বলে দাবি করলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাসলিম শেখ। উনি বলেন, এটি বিরোধীদের চক্রান্ত। সামনে লোকসভা ভোট আসছে, তাই তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে বিরোধী দলগুলি। উনি বললেন যে ইনকমপ্লিট বাড়িতে কিভাবে জলের কানেকশন দেওয়া যায়। এটি একটি ইনকমপ্লিট বাড়ির, এর সত্যতা যাচাই করেছে Jangipur TV নিউজ। আপনারা খবরটি শেয়ার করুন।
আপনার কি টাকা নিয়ে?
না।
টাকা নেয়নি?
না।
আপনার কানেকশন কটা হয়েছে?
আমার একটা।
একটা। আপনার বাড়ি?
এটাই বাড়ি, সিদরতলা।
আর আপনার নাম?
সাবিয়া বিবি।
আপনার কাউন্সিলরের নাম?
তাসলিম হোসেন।
তো পয়সা টয়সা কোনো কাউন্সিলর দাবি করেছে?
না, কোনো কিছু চাইনি।
আপনার নাম?
আমার নাম মুসলিমা খাতুন।
আপনার কত নম্বর ওয়ার্ড? বাড়ি কত নম্বর ওয়ার্ডে?
2 নম্বর, 2 নম্বর ওয়ার্ড।
আপনার কাউন্সিলরের নাম? দেখা থেকে যে পয়সা নিয়েছে।
বাজে কথা।
আপনার নাম?
আমার সিরাজুল ইসলাম।
আপনার বাড়ি?
এটাই।
আপনার কাউন্সিলরের নাম?
কাউন্সিলরের নাম তসলিম।
ঠিক আছে।
মণ্ডল।
আপনাদের এলাকা থেকে অভিযোগ করছে কাউন্সিলর নাকি টাকা নিয়েছে 2000 টাকা করে।
না, আমাদের কাছে সেরকম কিছু নেয়নি, কিছুই বলেনি করে, হ্যাঁ, নেয়নি।
আপনার কানেকশন হয়েছে?
কানেকশন হয়েছে আমার।
আপনার পরিচয়, আপনার নাম?
আমার ফিরদৌসি বেগম।
আপনার কাউন্সিলরের নাম?
তাসলিম।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
তো ট্যাপের কানেকশানে কি আপনারা কি 2000 টাকা করে নাকি কাউন্সিলরকে দিচ্ছেন?
না না, এক পয়সা লাগেনি।
পয়সা নেয়নি? আপনারা কি অভিযোগ করছেন নাকি কাউন্সিলর টাকা নিয়েছে?
আমাদের নেয়নি তো আমরা অভিযোগ করবো কি করে?
আপনার নাম?
ফিরোজা খাতুন।
আপনার বাড়ি?
সদরতলা।
আপনার কাউন্সিলরের নাম?
তাসলিম শেখ।
দিয়েছেন?
না।
কাউন্সিলর টাকা চায়নি?
না, চাইনি।
না, কাউন্সিলর নাকি 2000 টাকা করে চেয়েছে?
না না, চাইনি।
এখানে আপনাদের প্রচার আসছে মহিলারা যে কাউন্সিলর টাকা নাকি চেয়েছে।
না।
আপনার নাম?
ওগুলো সব ভুল।
আপনার নাম? আপনার কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর।
আপনার কাউন্সিলরের নাম?
তাসলিম।
যারা অভিযোগ করছে এরা হচ্ছে সিপিএমের এক ধরনের হারমাদ বাহিনী। এরা আগেও লোককে জ্বালিয়েছে, এখনও তারা জ্বালাতে চাইছে, মানে লোকের যেন কাজ না হয় সেই জিনিসটাই এরা চাইছে। আর সামনে একটা ভোট আসছে, লোকসভা ভোট, সেটাকে কালিমা লিপ্ত করার জন্য তারা এই জিনিসটা ঘটিয়েছে।
আর 50,000 টাকা বাড়ির জন্য নেওয়া হয়েছে বলছে।
না, এগুলো অভিযোগ ভিত্তিহীন। আপনারা তদন্ত করে দেখবেন। আমার ওয়ার্ডে যত আছে সব তো কম, আমাদের যারা কর্মী আছে আমরা সবকে দিয়েছি। আর গরিব মানুষ যারা আছে তারা তো দিন আনে দিন খায়, তাদেরকে যে কী করে পয়সা নেওয়া যায়, সেটা তো মানবিক দিক দিয়েও তো খারাপ।
আপনার নাম?
আমার নাম তাসলিম শেখ।
আপনার পরিচয়?
আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
মন গড়া এক উদ্দেশ্য নিয়ে সিপিআইএমের কিছু দালাল চক্র, সামনে ভোট আছে আমাদের লোকসভা ভোট, সেই ভোটে যাতে দলের ভাবমূর্তি খারাপ হয় সেই উদ্দেশ্য নিয়ে করছে। আপনারা স্বাধীন অধিকার রয়েছে, সাংবাদিকতা করেন, আপনারা সরেজমিনে তদন্ত করতে পারেন, এখানে তো আপনাদেরকে কেউ রুখছে না। যদি 5টা টাকা আমার কাউন্সিলর বা আমার দলের কোনো লোক চেয়ে থাকে, যা শাস্তি দেবে মেনে নেবো, বলার কিছু নাই।
আর অনেকের বাড়িতে আপনারা চারটে কানেকশন দিয়েছেন, একটা বাড়িতে দেননি, এরকম ব্যাপার আসছে।
একটা বাড়িতে দেননি বলতে প্রধানত মূলত যে বিষয়টা আমি তুলে ধরবো, আমি দেখেছি সকালবেলায় দেখলাম একটা ফেসবুকে আমার ওয়ার্ডেরই কোনো এক গুলজার নামের ছেলে একটা ভিডিও ছেড়েছে। তো আপনাকে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, একজন সাংবাদিক যেহেতু আপনি, যেই বাড়িটাতে তিনি কানেকশান নিতে চেয়েছিলেন সেই বাড়িটাতে আপনি যেয়ে দেখবেন বাড়িটার কন্ডিশন কি। আমার দেখা মতে বাড়িটা শুধু মাটি থেকে 1.5 ফিট উপরে শুধু টাইটা ঢালা হয়েছে, সেই টাইয়ের বাড়িতেও কানেকশান নেবে, কোন যুক্তিতে দেবে? আর যে বাড়িতে 4টা বলেছে, আচ্ছা একটা বাড়িতে আপনাকে বলি, যদি 4 ভাই সেপারেট সংসার হয়, 4 ভাইয়ের নাম এনলিস্টমেন্ট আছে, এনরোল হয়েছে, লিস্ট এসছে, তাদেরকে কানেকশান দেওয়াটা কি অপরাধ? আর ও যে বলছে যে ওর 4টা দুটো নাম এসছে, যেটা ভিডিওতে দেখলাম যে আমার দু ভাইয়ের নাম এসছে, আমাকে দিচ্ছে, আমার ভাইকে দিচ্ছে, ওকে অবশ্যই বলেছে কাউন্সিলর দিব। আমি নিজে যে মার্কিং করিয়ে এসেছি, ও আমাকে 36 বার বলেছে একবার এই বাড়িতে নেবো, একবার ওই বাড়িতে নেবো, একবার এই বাড়িতে নেবো, একবার ওই বাড়িতে নেবো। আমি লাস্টে দ্বিধাদ্বন্দ্বে পড়ে বললাম তোর নতুন বাড়ি কোনটা দেখা, দেখতে যেয়ে দেখছি যে মাটি থেকে 1.5 ফুট উপরে শুধু টাই করা আছে আর খাড়া খাড়া রড এখনও দাঁড়িয়ে আছে। সেই বাড়িতে আপনি কীভাবে কানেকশন দেবেন, কাউন্সিলর কীভাবে দিবে? এটাই আমাদের অপরাধ যে তার ওই বাড়িতে আমরা কানেকশন দিইনি। সিপিআইএমের দালাল বাহিনী তারা ওই কারণে মিথ্যা অপপ্রচার করে বেড়াচ্ছে কাউন্সিলরের বিরুদ্ধে যে টাকা চেয়েছে অমুক করছে। আপনাদের স্বাধীনতা রয়েছে, আপনি যান ওয়ার্ডে, যে প্রত্যেকটা ডোর টু ডোর যে বাড়িতে কানেকশন হয়েছে জিজ্ঞাসা করুন কাউন্সিলর ক টাকা চেয়েছে। আর বিশেষ কিছু বলার নেই, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউন্সিলরকে কালিমা লিপ্ত করার জন্য, দলকে কালিমা লিপ্ত করার জন্য সিপিআইএমের একটা জঘন্য চক্রান্ত।
আপনার পরিচয়?
আমার নাম অজয় আহমেদ, ওয়ার্ড সভাপতি, জঙ্গিপুর পৌরসভা 2 নম্বর ওয়ার্ড।